নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বেগুনের এমন একটা তরকারি যেটা কিনা খুব চটপটা, আর এটা ভাত রুটি দুটোর সাথে খুব ভালো লাগবে, একদম নিরামিষভাবে তৈরি। এই রান্নায় আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, খুবই সাধারণ এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। এই ধরনের রেসিপি আমার মনে হয় কেউই শেয়ার করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বেগুন। এখানে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, তাকে এবার ছোট ছোট টুকরো করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। বেগুনটা একটু বড় বড় টুকরো করে নিচ্ছি। বেগুন ছাড়া আর যা উপকরণ লাগবে সেটা হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল আমি হাফ বাটি ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জারে দিয়ে কলাইয়ের ডালটা পেস্ট করে নেব। রান্নাতে লাগবে হচ্ছে তেঁতুল, অল্প পরিমাণে তেঁতুল জলে ভিজিয়ে রাখছি, তেঁতুলের পাল্পটা আমি বের করে নেব। রান্নাটা করব সর্ষের তেলে। কড়াইয়ে আমি সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে বেগুনগুলো ভাজবো। বেগুনগুলোর মধ্যে যতক্ষণ না লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনগুলো লালচে কালার চলে আসার পর বেগুনগুলোকে আমি অন্য পাত্রে তুলে রেখে দেব। আমি যতটা পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছিলাম তাতে বেগুনগুলো ভাজতে তেলটা ফুরিয়েই গেছে। আর একটু আমি সর্ষের তেল অ্যাড করলাম। এবার এর মধ্যে আমি এক চিমটি হিং ফোড়ন দেব। এবার দিয়ে দিচ্ছি মেথির কয়েকটা দানা। হিং আর মেথির গন্ধ এই রান্নাটাতে খুব ভালো লাগবে, একদম স্বাদটা অন্যরকম আপনারা পাবেন। এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন কম করে দিয়েছি, সামান্য পরিমাণ জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেত। এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ডালের পেস্টটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানোর পরই ডালের পেস্টটা অ্যাড করতে হবে, আর ডালের পেস্টটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কলাইয়ের ডাল আর বেগুনের এরকম কম্বিনেশন এর আগে আমার মনে হয় আপনারা খেয়ে দেখেননি, একবার টেস্ট করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। এই যে কলাইয়ের ডালটা, এটা একদম শুকনো শুকনো করে নেব। যতক্ষণ না এটা বেশ ভাজা ভাজা মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। এর মধ্যে এইবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
আর এখন দেখুন অনেকটা ডালটা ড্রাই হয়েছে, আরও ড্রাই করে নেব। এটা ঝুড়ো ঝুড়ো মতো হয়ে আসবে। আর এই ডালটা যখন আপনারা কড়াইয়ে দিয়ে কষাবেন তখন কিন্তু খুব বেশি তেল দেবেন না, অল্প তেলেতেই এইটা কম আঁচে আছে এরকম শুকনো করে নিতে হবে। শুকনো হয়ে যাওয়ার পর এবার আমি তেঁতুলের যে পাল্পটা বের করে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আর এক্সট্রা জল আমি ব্যবহার করব না। এই যে তেঁতুলের পাল্পটায় এটা একদম ঠিকঠাক আছে। আর এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনি অ্যাড করে দিলাম। এটা টক ঝাল মিষ্টি স্বাদের হবে। হাই ফ্লেমে এটা আমি ফুটিয়ে নেব। এটা ভালোভাবে ফুটে ওঠার পর ভেজে রাখা বেগুনটা এর মধ্যে অ্যাড করে দেবো। রান্নাটা ঝোল ঝোল কিন্তু হবে না। বেগুনের সঙ্গে এই যে ডালের পেস্টটা, এটা কিন্তু গা মাখা মাখা হয়ে যাবে। হাই ফ্লেমে দু এক মিনিট ফোটালেই এটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এখন দেখুন এই যে দেখতে এটা এরকম লাগছে। বেগুন থাকবে, সঙ্গে এই যে ডালের যে মিশ্রণটা একটু অন্য ধরনের খেতে লাগবে আর স্বাদটা অনেকটা চটপটা লাগবে। অনেক সময় মুখে রুচি থাকে না, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কলাইয়ের ডাল দিয়ে বেগুনের তরকারি একেবারে রেডি। ভাত রুটি দুটোর সাথেই এটা ট্রাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।